শাসনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, মনে হয় আপনার গভর্নেন্স আসলে এখন সেক্রেটারিয়েটে কিছুটা থাকতে পারে, বাইরে গভর্নেন্স বলতে খুব বেশি কিছু নাই, চলছে আপনার সবাই মিলে কোঅপারেট করছে বলে চলছে। আমি গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম ১ লাখ টাকা, এখন দিই ৫ লাখ টাকা। এটা আমি জানি না উপদেষ্টা মহোদয় এটাকে কীভাবে দেখবেন, অন্যভাবে মনে করবেন কিনা, but that's the truth, that's the reality. পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরও সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও, এভাবে পুলিশ তার দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা করছে। কারণ তারা তো আসলে কনফিডেন্সই নেই। পুলিশ তো সেই পুলিশ না যে আপনার কনফিডেন্স নিয়ে কাজ করতে পারে, কারণ তারা তো আপনার ওই বিগত সরকারের সেই সমস্ত অপকর্মগুলোর সঙ্গে জড়িত ছিল। ফলে এই জিনিসটা এত সহজ নয়। আমি জিনিসটা বলতে চাচ্ছি, এই জিনিসটা এত সহজ নয়, এটাকে রাতারাতি আমরা সব কিছুকে বদলে ফেলতে পারবো না। আবার তাই বলে যে আপনার দীর্ঘকালের জন্য গণতান্ত্রিক চর্চাটাকে বাদ দিয়ে এটাকে ঠিক করার জন্য কাজ করতে থাকবো, এটাও আমি ঠিক বুঝতে পারি না। আমি যেমন এখনই কবির সাহেবকে বলছিলাম পাশে যে কোনো কিছু চাপিয়ে দিয়ে কি কোনো কিছু করা যায়? একটা প্রক্রিয়া দরকার হয়, প্রসেস দরকার হয়। গণতন্ত্রকে তার প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলতে দিতে হবে। ভালো মন্দ প্রথম দিকে থাকবে, আবার ঠিক হবে, আবার যাবে, আপনার উত্থান পতন ঘটবে, কিন্তু একদম বাদ দিয়ে আবার এটাকে ঠিক করতে হবে, ওটা ঠিক করতে হবে, করতে গেলে দেখবেন যে আমরা যেটা লক্ষ্য করছি সেটা ঠিকমতো কাজ করছে না। তাই আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা উপলব্ধি করেছি অনেক আগেই। আমরা আপনার 2016 সালে এখানে প্রফেসর মাহবুবুল্লাহ আছেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে ভিশন 2030 বলে একটা আমরা আপনার কি করতে চাই, আমরা কিভাবে পরিবর্তনটা করা যাবে, সমাজ, অর্থনীতি, রাজনীতি কীভাবে পরিবর্তন আনা যাবে, সেই একটা ভাবনা আমাদের বেগম খালেদা জিয়া দিয়েছিলেন। পরবর্তীকালে আমরা আপনার আন্দোলন চলার সময় আমরা আবার পরিষ্কার রাষ্ট্র কাঠামো পরিবর্তনের 31 দফা একটা আমরা দিয়েছি। আমি জানি না আপনারা কতজন এটা দেখেছেন, বড় সুযোগ হয়েছে কিনা। এগুলোর মধ্যে কিন্তু মোটামুটি এই একই এখন যে আলোচনাগুলো আসছে এই বিষয়গুলোই কিন্তু আসছে সমস্ত, এবং এই আলোচনাগুলো নিয়েই কিন্তু আমরা এগোনোর চেষ্টা করছি। সুতরাং আজ এ পলিটিক্যাল পার্টি আমরা খুব ভালো করে উপলব্ধি করি যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এর গুণগত পরিবর্তন দরকার, অর্থনৈতিক যে কাঠামো আছে তারও গুণগত পরিবর্তন দরকার, কিন্তু এটা একদিনে রাতারাতি কোনো পক্ষে সম্ভব নয়।